সবাই নববর্ষে, বাংলা নববর্ষে বাঙালি দর্শককে ঋতুদি এত সুন্দর একটা সিনেমা উপহার দিয়েছে।
এই বুম দিশা,
পুরাতন, এই দেখুন পুরনো আর নতুনের একটা কম্বিনেশন, তো সেই জন্য অলওয়েজ ওল্ড is gold. সবাই মিলে দেখুন, আমি হাফ টাইম পর্যন্ত দেখেছি, অসাধারণ, বাকিটা দেখুন।
এই সীমা, যাবো না যাবো না যাবো না, হাত হ্যাঁ। দাদা নড়ো না, দাদা নড়ো না, দাদা নড়ো না।
আমাদের দুজনের
কাঞ্চন দা, কাঞ্চন দা, কাঞ্চন দা,
অল টাইম my favourite. আলাপ হলো কদিনে, মানে আমার নিজের দিদির থেকেও বেশি এত ভালো মনের মানুষ আর এত ডাউন টু আর্থ। মানে আমি কদিন আমার অভিনয় জগতে হয়তো কদিন হয়েছে, বাট আমি একটা মানুষকে মিট করেছি। প্রত্যেকটা মানুষকে দেখে শেখা উচিত যে একজন স্টার, সত্যিকারের স্টার, সুপারহিট স্টার, মানে কি বলে আমি, মানে আনএক্সপ্লেনেবল। আমি যে লেখাটা লিখেছিলাম ওটা কোনো বাড়তি লেখা দেখানোর জন্য লিখিনি, আমি মন থেকে লিখেছি। লাভ। সবাই নববর্ষতে এসে ঋতুদির দেওয়া বাংলা দর্শককে পুরাতন দিয়েছে, old is always gold, old is always gold.
thank you. প্রথমেই বলো কেমন আছো? অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হলো,
আমি খুব বিন্দাস আছি, তোমাদের কেমন লাগছে আমাকে দেখে?
খুব ভালো লাগছে। আর ছোট শিশু তিনি কতটা সময় নিচ্ছেন এখন?
সত্যি কথা বলতে মানে আমার ছোট শিশু হতে পারে, কিন্তু ও অনেক সাপোর্টিভ। মানে ও যদি আমাকে সাপোর্ট না করতো, আর স্পেশাল thanks to আমার মা। বাড়িতে একটা, আমার মনে হয় যারা নিউলি মাদার এবং যারা উডবি মাদার যারা হবেন, তাদেরকে আমি একটা ছোট্ট টিপস দেবো আমার খুব স্বল্প অভিজ্ঞতা থেকে। বাড়ির একটা কোথাও অভিভাবক অভিভাবিকা খুব দরকার একটা ছোট্ট শিশুকে, ছোট্ট চারা গাছকে লালন পালন করার জন্য, যেটা আমার মা দায়িত্বটা নিয়েছে। এবং সর্বোপরি কাঞ্চন is very supportive. যদি কাঞ্চন মানে যার সাথে ঘর করবো সেই সাপোর্টটা যদি না পেতাম, তাহলে এত সুন্দর সেজে গুজে সব জায়গায় যেতেও পারতাম না। আর জানো সিরিয়াল মানে চোদ্দো ঘন্টা, ওটাই আমাদের এখন বাড়ি হয়ে যায়, তো সেটার জন্য কাঞ্চনকে অনেকটা আমি ক্রেডিট দেবো।
পূর্ণ রুটিনে আবার ফেরা, সেইটা নিয়ে কিছু বল।
দেখো, এটা তো আমাদের একটা প্র্যাকটিসের মতো, মানে আমাদের মনে হয় এটা আমাদের অফিস ডিউটি। লোকেদের যেমন দশটা পাঁচটা হয়, তো আমি প্রেগনেন্সির সাত মাস অবধি আমি কাজ করেছিলাম কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। তারপর ভেবেছিলাম ছ মাস পর আর কি কাজে জয়েন করব, কিন্তু যখন হয় কি আমাদের প্রফেশনে তো কাজ আসে না, আমাদেরকে কাজ খুঁজে নিতে হয় এবং প্রচুর সময়ের পর সময়ের অপেক্ষা, ধৈর্যের পরীক্ষা। তো সেখানে কাঞ্চনই আমাকে বললো মা লক্ষ্মী যখন এসছে তখন ডেফিনেটলি you should do করা উচিত। মা সাপোর্ট করেছে, তো আমার বেশ ভালোই লাগবে। এখন আমাদের শুটিংটা শুরু হয়নি, হবে। আর দেখো বেসিক্যালি আর একটা কথা, সত্যি কথা বলতে আমি খুব পছন্দ করি, এখনকার যা টাইম ভ্যালু অফ মানি, আমরা সবাই পয়সাটা খুব নেসেসিটি, আর মেগা সিরিয়াল হচ্ছে সেটার একটা জায়গা। একটা ছোট্ট বাচ্চাকে মানুষ করার জন্য, আর আমি ওই পুরনো পন্থাতে বিশ্বাস করি না যে মা সব শ্রম দেবে বাবা একা খাটবে, না না, আমরা জেন্ডার ইকুয়ালিটি নিয়ে কথা বলি। তো আমার মনে হয় বাবা হয়তো করবে, আমার মনে হয় মা হিসেবে আমার তো, আমারও তো সন্তান, আমার দেড় সন্তান, তো আমি ছোট থেকে রোজগার করেছি, আমার মনে হয় ইন্ডিপেন্ডেন্ট লেডি হওয়ার একটা আলাদাই আনন্দ। তো দেখা যাক এবার তোমাদের ভালোবাসা আর দর্শকের ভালোবাসায় যা ফলাফল হবে।
আচ্ছা, ছোট খুদে কি বাবা এবং মাকে টিভির পর্দায় দেখে একটু চিনতে চিনতে শুরু করেছে?
ছোট খুদে খুব, এখন আমরা ওইভাবে টিভিটা দেখাই না, কারণ ও একদম মানে সবে সবে চোখের দৃষ্টিটা ফুটেছে, কিন্তু কার্টুন, বিভিন্ন বেবি শার্ক এগুলো ভীষণ শুনতে ভালোবাসে। ওই বুলবুল পাখি, ময়নাটি, এক মোটা হাতি, এসব খুব শোনে এবং ড্যাব ড্যাব করে দেখে। খাবার প্রতি অনীহা হয়ে গেছে, এখন খেতে চায় না। এগুলো আস্তে আস্তে দেখে দেখে অভ্যস্ত হতে হবে আর কি।
চোদ্দ ঘন্টা শুটিং এর জার্নিতে তুমি আবার যাচ্ছ, তাহলে এখন তার দেখাশোনা কি হবে? সেটা কি পুরোপুরি কাঞ্চনদার উপর, নাকি তুমি সঙ্গে করে তাকে নিয়ে যাবে?
না না দেখো, ডেফিনেটলি ওকে দেখার জন্য ন্যানি আছে দুটো, কিন্তু ন্যানির ভরসায় সবটা ছেড়ে দিলে মুশকিল। কাঞ্চনের তো বাবা মা নেই, শ্বশুর শাশুড়ি নেই, আমার মা বাবা রয়েছেন ওকে দেখার জন্য। আর তাছাড়া আমার যখন শুটিং থাকে না, কাঞ্চন তো মেগা করে না, করছে না এই মুহূর্তে, আমার যখন শুটিং থাকে না কাঞ্চন অনেকক্ষণ ওকে সময় দেয়, আবার আমিও সময় দিই, এবং প্রোডাকশন হাউসের সাথে এটাই একটা ফ্লেক্সিবিলিটি রেখেছি, ওনারাও ভীষণ কোঅপারেট করেছে। আমার ছোট বাচ্চা কখন কখন এমার্জেন্সি পারপাসে দরকার হতে পারে, তো এইভাবেই কাজ। তবে আমার আমার যেটা একটা চিন্তাধারা, আমি এই বয়সটাই মনে করেছি সেরা বয়স কি আমাকে কাজে চলে যাওয়া, কারণ ও ছোটো থেকে দেখবে যে বাবা কাজে যাচ্ছে, মা কাজে যাচ্ছে, কিন্তু যখন একটু বড় হবে ওর প্রচুর মানে ওর প্রতি আমাদের প্রচুর দায়িত্ব বেড়ে যাবে, ওর স্কুলিং, ওর প্লে স্কুল, ওর অ্যাক্টিভিটিস, কারণ আমার বাড়িতে ম্যান পাওয়ার নেই। আমার মনে হয় তখন ওকে হান্ড্রেড পার্সেন্ট ওর প্রতি আমাদের এনগেজ থাকতে হবে। তো এটাই সময়, এটাই করবো কাজ।
শেষ ধারাবাহিকের থেকে এবারে চরিত্রটা একদম ভিন্ন, কারণ আমরা একটা প্রোমো দেখে ফেলেছি ইতিমধ্যে, আহ, সেটা নিয়ে কি কি বলবে তুমি?
দেখো, আমি প্রত্যেকটা, আমি বলবো না টাচউড, মানে এই তো উড আছে, আমার ক্ষেত্রে আমি যে কটা চরিত্র করেছি আমি সবটাই নেগেটিভ করি, কিন্তু আমি প্রত্যেকটা বিভিন্ন রকমের করেছি। তো এইটা আমার জন্য একটা অন্য রকম। সবাই বলছে যে একটা মায়ের চরিত্রে ফিরছে, সদ্য সন্তানের মা হয়েছে আবার মায়ের চরিত্রে, এটা ঠিক মায়ের চরিত্র প্রপারলি বলাটা ভুল হবে, ডেফিনেটলি মায়ের চরিত্র। এই চরিত্রটা আমি এই মুহূর্তে কিছু বলবো না, কারণ আমি এখনও ফ্লোরে যাইনি, কিন্তু এটার একটা অদ্ভুত শেডস আছে, দর্শক দেখলে বুঝতে পারবে। নেগেটিভ, বাট নেগেটিভের একটা টুইস্ট আছে, দারুণ, আমার খুব ভালো লেগেছে। আর তোমরা যা বলো যে লুকটা কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, লুকটা দেখে কাঞ্চনদা কি বললো আগে সেটা একটু বলো।
কাঞ্চন আমার প্রত্যেকটা কাজে অ্যাপ্রিসিয়েট করে। আমি রক্তবীজ টু করেছি, ও ফ্লোরে ছিল, ওর সাথে একটা সিন ছিল, সেখানেও অ্যাপ্রিসিয়েট করেছে, এবং আমার প্রোমো দেখেও অ্যাপ্রিসিয়েট করেছে। এবং আমি যখন কিছু নিই, এখানে একটা সেতার বাজানোর এ ছিল, আমাকে প্রচুর চ্যানেলের সবাই ডিরেক্টর খুব হেল্প করেছে। আমি তো কোনোদিন সেতার বাজাইনি বা গান শিখিনি, তো যেটুকু প্রোমোতে তোমরা দেখলে সেটা আমি কাঞ্চনকে ভিডিও কলে করেছি, ও সবসময় সহযোগিতা করে। এটাই আমার কাছে একটা মেন্টার যখন বর হয়ে যায়, দারুণ একটা অনুভূতি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে তোমার যে লুকটা বেরিয়েছে সেই লুকটা নিয়ে অনেক রকমের ক্রিটিসিজমও হচ্ছে, সেটা কি তুমি জানতে পেরেছো?
আমি জানতে পারিনি, আমার তো আমি গোটা মানুষটাই ক্রিটিসিজমে ভর্তি, তো আমি যত আমাকে ক্রিটিসাইজ করছে তত আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, আমরা তত বেশি পাওয়ারফুল কাপল হচ্ছে। ওই যে তোমার হিংসা আমার জয়, আমি এটাতে বিশ্বাস করি। আমি সবসময় মনে করি যে আমার ম্যানিফেস্টেশন এবং আমার লক্ষ্যটা যদি স্থির আর সঠিক থাকে, তাহলে এই সমস্ত ক্রিটিসিজম যারা করছে তারাই পরাজিত হচ্ছে, আমার মনে হচ্ছে।
আর নেগেটিভ কমেন্ট এখন আর এফেক্ট ফেলে তোমাকে?
এফেক্ট করে তোমাকে সেরকমভাবে কি?
নেগেটিভ কমেন্ট এফেক্ট ফেলে না আমার কাছে। নেগেটিভ কমেন্টটা আমি কোনোদিনই দেখিনি। আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছি। আমার মনে হয় একটা মানুষ লাইসেন্স দিতে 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 everything should be in limit. আর মহিলারা বেশি নিজেদের শালীনতা বোধ ভুলে যাচ্ছে। তুমি পারো না, তোমার কোনো অডেসিটি নেই, আমি এটা নিয়ে বেশি কথা বলবো না। আমি বলেছি আমি লিগাল স্টেপ নেব, দেখা যাক কী হয়। কোথাও তোমাকে থামতে হবে, you should stop. কারণ তুমি যাকে খুশি বলছো। আজকে তো ধরো আমরা এত ধর্ষণ নিয়ে কথা বলি, আজকে এই সমস্ত মানুষগুলোই তো রাস্তায় পেলে যা খুশিভাবে মানে ধর্ষণ করতে পারে, যা খুশিভাবে কথা বলতে পারে। তাহলে এটাও তো কোনো মানুষের কোথাও মান সম্মান হানি হচ্ছে, শ্লীলতাহানি হচ্ছে। এইগুলো তো আমাদের ফোকাস করতে হবে। আমাদের সোশ্যাল মিডিয়া ডিজিটাল যুগে আমাদের অনেক কিছু অ্যাডভান্টেজ আছে। আমরা সকলে এই যে তোমাদের মাধ্যমে আমরা সুন্দর মানে বিভিন্ন বিদেশে আমার অনেক আত্মীয় থাকে, কানেক্ট করে ফেলে, এই এটা দেখলাম, এই পান্তাভাতের ভিডিও দেখলাম, এগুলো দেখলাম। কিন্তু কিছু কিছু লোক না তাদের ওই মানসিক ফ্রাস্ট্রেশনের জোরে ওটাকে মিসইউজ করে ফেলছে। তো আমার ক্ষেত্রে মনে হয় আমার একটা স্বাধীন নাগরিক হিসেবে আমি অভিনেত্রী, অমুকের বউ, তসুকের বউ, এগুলো ছেড়ে দিয়ে আমার মনে হয় কোথাও একটু স্টপ হওয়া দরকার। দেশে তো প্রশাসন ব্যবস্থা বলে কিছু আছে,
তোমার প্রশ্ন ধরেই একটা মানে তোমার উত্তরে একটা আমার হিসেবে যে প্রশ্ন সেটা হলো, তোমার বেশ কিছু ছবিতে দর্শকরা যেমন বাজেভাবে কমেন্ট করছে, সেরকমই অন্যান্য মানে অভিনেত্রীরা তারা যদি কিছু খোলামেলা পোশাক পরে সেখানে বিশেষত মহিলারা এসে বাজে কমেন্ট করছে।
তারা পড়তে পারছে না, তারা পাশের বাড়ি পদা কাকুকে দেখে উকি মেরে মনে হয় যদি রাতে তার সাথে একটু পার্কে বসতাম বা প্রিন্সেপ ঘাটে বসতাম খুব ভালো লাগতো।
হ্যাঁ, এইটা কি
কিন্তু তার ওই যে স্বাদ আছে সাধ্য নেই, ইচ্ছে আছে উপায় নেই। তাই জন্য আমি ইচ্ছে করে আমি দেখাতে পারি, আমার সেই চেহারা স্বাস্থ্য আমি ক্যারি করতে পারি। তুমি কত মোটা হলে কত কেজি ওজন বাড়লো, কত কেজি তুমি কমালে, সেটা ম্যাটার করছে না। ম্যাটার করছে তুমি কোনটা ক্যারি করছো। তুমি যদি একটা স্লিম অ্যান্ড ট্রিম ফিগার হয়ে তুমি বারবার স্কার্ট টেনে হাঁটো, তাহলে লোকে তোমার দিকে তাকাবে, সেটা হচ্ছে তাদের। আর বেশিরভাগ দেখবে কৃষ্ণনগর, ব্যারাকপুর, সেখান থেকে কিছু মনে করো না, পার্ডন my language, তারা এত ফ্রাস্ট্রেটেড তো এখনও অবধি তো ওয়েস্ট বেঙ্গলটাই লিখতে হয় তাদেরকে।
আর একটা প্রশ্ন রাখবো, সেটা হচ্ছে হলো সিরিয়াল এবং সিনেমার অভিনেতা অভিনেত্রীদের জন্য একটা বড় কালির একটা দাগ লাগলো ঠাকুরপুকুর ঘটনাকে কেন্দ্র করে, এটা তো খুব
It's very unfortunate. আমরা কখনো সমর্থন আমরা কখনোই সমর্থন করি না, কারণ আমার ব্যাপারটা হচ্ছে আমরা পার্টি করব, আমরা উল্লাস করব, আমরা আনন্দ করব, কিন্তু আমার জীবনটাও দামি, অন্যের জীবনটাও দামি। আমার আনন্দ তোমার নিরানন্দের কারণ হবে, এটা কখনো উচিত নয়। আর আমি দেখছি এখন ওই যে দিনকে দিন এই সমস্তগুলো বেড়েই চলেছে, মানুষ এত উদ্ধত হয়ে যাচ্ছে। এই যে একটা ফেসবুকে লেখা না, মানুষের মেন্টালিটি হয়ে গেছে, ভয় ডর কমে গেছে। আগে আমরা পুলিশ দেখলে ভয় পেয়ে পালাতাম, হাতে সিগারেট নিয়ে গেলে বাবা কাকারা দেখছে কিনা লুকিয়ে যেতাম। এখন মনে হচ্ছে এটাই ট্রেন্ড, হাতে সিগারেট নিয়ে ঘুরবো। হাতে সিগারেট নিয়ে তুমি ঘুরতেই পারো, কিন্তু সিগারেটের ছ্যাঁকা দিয়ে কাউকে পুড়িয়ে দিলে সেইটা কিন্তু খুব অপরাধ। আমার ভীষণ খারাপ লেগেছে। তবে একটা কথা বলবো, কে পরিচালক কে প্রযোজক, অনেকেই বলছে আমাদের ইন্ডাস্ট্রি, যেটা তুমি বললে, আমার মনে হয় পরিচালক, প্রযোজক, অভিনেতা, অভিনেত্রীর বাইরে গিয়ে আমরা মানুষ। তোমরা যে সাংবাদিক, সারাদিন এত ঘটনার সম্মুখীন হতে হয়, কিন্তু at the end of the day তোমরা কিন্তু মানুষ, কারোর সন্তান, কারোর স্বামী, কারোর ছেলে। তো আমার মনে হয় কোথাও রেসপন্সিবিলিটি নেওয়া উচিত, রেসপন্সিবল পিপল হওয়া উচিত। এটা কেন করলো আমি জানি না। আমি একজনকে এর মধ্যে একজন অভিনেত্রীকে চিনি, তো আমি জানি না ওনার কেন এরকম হঠাৎ মতিভ্রম হলো। আর আরেকটা জিনিস কথা বলবো, যে যে চুরি করে সেও চোর, যে চোরকে প্রশ্রয় দেয় সেও চোর। অন্যায় যে করলো, তুমি অন্য অন্যায়কে সম্মতি জানালে কেন? ওই গাড়িতে বাকিদের ওঠাই উচিত হয়নি যখন দেখছেন উনি ইনটক্সিকেটেড। আজকে আমি একজনকে সাজা দেবো, ওনারা কেন প্রশ্রয় দিল? তুমি একজনের বাড়িতে চুরি করতে ঢুকছো, আমি তোমাকে বললাম চল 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 ওটা আমি দেখছি কেউ যাতে না ওঠে, তাহলে তো আমিও সমান দোষে দোষী। এগুলো কোথাও না বন্ধ হওয়া উচিত। আর কি বলতো, প্রশাসন ব্যবস্থা না মানুষের মধ্যে ঢুকে যাবে না, তোমাকে না সবসময় সেলফ রিয়েলাইজেশন হতে হবে। এইটা তোমাদের ম্যাট, মানুষের চেতনা, সেগুলোই যদি চেতনা বোধটাই হারিয়ে যায়, তুমি কত, তোমাকে আমি চারটি গালি দিয়ে দিলাম, তুমি গিয়ে থানায় কমপ্লেন করলে, কতজনের এগেনস্টে করবে বলো? ম্যাটার হচ্ছে যে আমি মানুষকে কতটা প্রায়োরিটি দেবো, এইটা এইগুলো মানুষ ভুলে যাচ্ছে, আর কিছু বলার নেই আমার।
ফাইনালি দর্শকদের কি বলবে, নতুন শো আসছে এবং জমজমাট ঘর সংসার চলছে।
নতুন শো আসছে, আপনারা যেমন আমাকে আগের সিরিয়ালগুলো ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, এটাও দেখবেন। বুলেট সরোজিনী আসছে স্টার জলসার পর্দায়, এখনও ডেটটা বোধহয় রিলিজ করেনি, এবং তোমরা তো যাবেই ফ্লোরে, বাকি তো বিহাইন্ড the scene অনেক গল্প করবো। Thank you.
Thank you.